করছি। আমি বিশেষভাবে স্মরণ করতে চাই শহীদ তৌহিদুল ইসলাম, শহীদ ইকরাম হোসেন কাউসার, শহীদ জিহাদ হোসেন এবং শহীদ ওমর ফারুক, যারা এই কলেজের ছাত্র ছিলেন। জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং তাদেরকে খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট, ডাইনি হাসিনার রক্ষী বাহিনী, খুনি বাহিনী নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করেছে। তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা আমাদের ছিলই, স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি। আমাদের স্বাধীনতা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা হয়েছিল। খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনা এবং সন্ত্রাসী আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগ এবং তাদের সকল পেটোয়া বাহিনী, খুনি বাহিনী দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। বিরোধী দলমত দমন করতে গিয়ে জুলুম নির্যাতনের মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। শত শত ভাইদেরকে গুম করেছে, খুন করেছে, ক্রসফায়ার দিয়েছে। সর্বোপরি আমরা দেখেছি গত বছর যখন কোটা প্রথা সংস্কারের আন্দোলন শুরু হয়, তখন শিক্ষার্থীদের উপরে কীভাবে নির্মমভাবে, বর্বরভাবে গুলি চালানো হয়, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা ছিলেন, মাদ্রাসার ছাত্ররা ছিলেন, অটো চালক, রিক্সা চালক, শ্রমিক ভাইয়েরা ছিলেন, শিশুরা ছিলেন, মহিলারা ছিলেন, সকলে কেউ আর তখন হাসিনার এই জুলুমবাজ হাসিনাকে ভয় না করে তারা রাজপথে নেমে আসে এবং তাকে উৎখাত করে, বিতাড়িত করে বাংলাদেশকে পুনরায় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার যে আমরা চেষ্টা করছি, সেই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটি বাস্তবায়ন করেছে তাদের রক্তের বিনিময়ে। তাই আজকে অন্য বক্তব্য হবে না, আজকে শুধুমাত্র আমি শহীদদের বারবার শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। একটা দাবি উঠেছে, এখানে একটা চত্বর রয়েছে, সেটি এই চারজন শহীদদের নামে স্মৃতি সংরক্ষণ করে রাখার জন্যে এই চত্বরটি আমি আজকে ঘোষণা দিয়ে গেলাম। ইনশাআল্লাহ অবশ্যই তাদের নামে এই চত্বরটি করা হবে এবং তাদের স্মৃতি যাতে চিরস্থায়ী হয় সেটিকে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ, এটাই আমি আপনাদেরকে কথা দিতে চাই। আমাদের যে ভাইয়েরা যেভাবে রাজপথে নেমে এসে তারা গুলির মুখে দাঁড়িয়ে থেকে এই আন্দোলনকে সফল করেছে, আমাদের এই সংগ্রামকে সফল করেছে, আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ তাদের রক্তের প্রতি চিরঋণী হয়ে থাকবে। এবং এই যে তারা তাদের জীবন দিয়েছে সেটির প্রতি যদি আমরা শ্রদ্ধাবোধ, সম্মানবোধ রাখতে চাই, তাহলে যে উদ্দেশ্যে তারা বাংলাদেশের এই আন্দোলনে যোগদান করেছিল, যে বাংলাদেশকে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা হবে, যেখানে কোনো ধনী গরিব কোনো শ্রেণী পেশার মধ্যে কোনো বিভেদ করা হবে না, আইন সকলের জন্য সমান হবে এবং বাংলাদেশের জনগণ সরাসরি ভোট দানের মাধ্যমে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে এবং পরবর্তীতে সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বা চাকরির ক্ষেত্রে যাতে কোনো বৈষম্য না হয়, এরকমই তো একটা রাষ্ট্র দেখার জন্যে তারা আন্দোলনে নেমেছিল। এই এইরকমই একটা রাষ্ট্র বিনির্মাণের ঘোষণা।